জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আজকে শনিবার, তো আজকে আমি মাকে স্নান করিয়ে দেব। তো এটা আমার সোনা মা আর এই যে আমার কৃষ্ণ কালী মা। তো আমি এখন মাকে স্নান করিয়ে দেব। তোমরা সকলেই বলেছিলে যে স্টিলের বাসনে মাকে স্নান করাতে নেই। তোমরা আমাকে একটু আশীর্বাদ করো যাতে আমি মায়ের জন্য সব কিছু করতে পারি, আমি একটা যাতে কাঁসার থালা কিনতে পারি। আমি এই ঘরটা কিনেছি, তোমরা সকলে দেখতে পাচ্ছ, যেটা দিয়ে আমি মাকে স্নান করাবো। আগে কিন্তু আমি মাকে জাস্ট একটা স্টিলের গিলাস দিয়ে মাকে স্নান করাতাম, কিন্তু এখন কিন্তু তোমাদের আশীর্বাদে, তোমাদের দয়ায় কিন্তু আজকে আমি এটা কিনতে পেরেছি। আর এটা দিয়ে আমি মাকে স্নান করাবো। আজকে এটা আমার স্নান করানো হচ্ছে না, তোমাদের আশীর্বাদে, তোমাদের দিয়া দানে কিন্তু আজকে আমি মাকে স্নান করাচ্ছি। জয় কৃষ্ণ কালী মায়ের জয়। সবাই একবার কমেন্টে লিখবে জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। মা গো, তুমি সবাইকে ভালো রেখো। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ,
শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো, শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো।
জয় জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
লোকে বলে কালি কালো আমার।
তো এখানে দেখতে পাচ্ছ মা। তো আমি মাকে সুন্দর করে সাজিয়েছি, দেখো মাকে পরিয়েছি সুন্দর একটি মালা, যার মধ্যেও কিন্তু এক একটা জবা ফুল আছে আর অতি সুন্দর লাগছে। আর মায়ের খোপায় দিয়েছি একটা লাল জবা, দেখতে পাচ্ছ, এক সুন্দর টকটকি লাল জবা মায়ের প্রিয়। আর মাকে সুন্দর করে সাজিয়েছি। অ্যাকচুয়ালি কি বলতো, তোমরা মাকে যতই সাজাও না কেন, মা যে অপরূপ সুন্দরী, পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দরী। তো অনেক লোকই গানের মাধ্যমে বলেছে যে শ্যামা মা কি আমার কালো, আমার মন বলে না কালো, মা জগতের আলো। তো মাকে দেখে সকলকে এটা বোঝা উচিত, যারা কালো হয় বা যাদের চেহারা অনেক কালো, তারা কিন্তু অনেক মানে অনেক কিছু শিকার হয়, অনেক কিছু তাদেরকে সহ্য করতে হয়, কারণ শুধুমাত্র তারা কালো বলে। কিন্তু চোখের মণি কালো, চোখের বুরু কালো, মাথার চুল কালো, কালো জগতের আলো, এই কথাটা যারা বিশ্বাস করে মন থেকে মানে, তারা কিন্তু কখনোই কালো জিনিসকে অবহেলা করবে না। কালো কিন্তু মায়ের আর একটা রূপ, এটা কখনো অবহেলা করবে না, তাহলে কিন্তু মা তোমাদের প্রতি কখনোই খুশি হবে না, কারণ মাকে অপমান করা হবে কালো বললে। তো আমার কথা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা করে লাইক দিয়ে দেবে। আর আমি মাকে সুন্দর করে স্নান করিয়ে দিয়েছি আমার ছোটো মাকে। আর এখন আমি কৃষ্ণ কালী মাকে পুজো দেবো, আরতি করবো। সম্পূর্ণ ভিডিওটা তোমাদের দেখবো। আজকে যেহেতু শনিবার, আর এখানে দেখো আমি অনেক ফুলই তুলেছিলাম মায়ের জন্য। দেখো আমার গাছের ফুল, লাল টকটকি জবা আর ঘিয়ে জবা। তো মাকে অনেক ফুল দিয়ে সাজিয়েছি, তারপরেও আরও অনেক ফুল আছে, কারণ এই শনিবারে আরও অনেক ফুল ফোটে আমাদের গাছে, জানি না তো।